মৌলভীবাজারের কমলগঞ্জে ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন চা বাগানের শ্রমিকরা নিয়মিত কাজ করেও মজুরি পাচ্ছেন না। প্রায় পাঁচ সপ্তাহ ধরে মজুরি না পাওয়ায় অর্থ কষ্টে দিন কাটছে তাদের। অনেকের ঘরে খাবার নেই। সামনেই শারদীয় দুর্গাপূজা হওয়ায় উৎসব বোনাস পাবেন কিনা তা নিয়েও অন্তহীন দুশ্চিন্তা তাদের। প্রতিনিধি আবুল হায়দার তরিকের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে বিরানব্বইটি চা বাগান। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন বারোটি চা বাগান পরিচালনা করছে ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে মজুরি পাচ্ছেন না এসব চা বাগানের শ্রমিকরা, যার ফলে অনাহারে কিংবা অর্ধাহারে দিন কাটছে শ্রমিক পরিবারগুলোর।
আমরা খেতে পাচ্ছি না, আমাদের বেতন দিচ্ছে না, কিছু নাই, খালি কাজ করছি, কাজের মাধ্যমে রয়েছি যে আজ না হোক কাল পাবো, কিন্তু আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না?
আমরা পাঁচ সপ্তাহ ধরে কোনো বেতন ভাতা পাই না। এমন এই এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা কিভাবে পেট পেটে জ্বালা মিটাবো?
আমরা খুবই কষ্টে জীবনযাপন করতে আছি আর সংসার নিয়ে কষ্ট করিয়া চলতে আসি। আমরা মালিক পক্ষ হয়েও আমরা কোনো খোঁজ খবর নেই।
যারা উপদেষ্টা মণ্ডলী আছেন উপরতলাতে, আপনারা দয়া করে যদি আমাদের এই বিষয়টা একটু দৃষ্টিকোণ বিবেচনা করলে হয়তো আমরা গরিব মানুষ আমরা বেঁচে যেতে পারি।
এদিকে সনাতন ধর্মাবলম্বীদের বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজায় বেতন বঞ্চিত চা শ্রমিকদের উৎসব উদযাপন নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা।
আমরা খুবই কষ্টতে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে চলবো, এমনকি আমাদের সামনের দিকে পরব আসছে দুর্গাপূজা, আমরা কিভাবে করব।
আমাদের এত বড় পূজা আসছে, আমাদের বাচ্চা কাচ্চা কাঁদছে, কাপড় চোপড় আমরা কিভাবে কিনবো, কিভাবে তারাকে পেটে ভাত দিব, আমরা কিভাবে চলবো?
শারদীয় দুর্গা পূজাতে আমরা কিভাবে আমাদের চা শ্রমিক সন্তানদের কাপড় বা হাত তুলে দিব, সেই অবস্থাও আমাদের কাছে এখন নেই।
পাঁচ সপ্তাহ ধরে মজুরি বঞ্চিত চা শ্রমিকরা প্রাথমিক চিকিৎসাও পাচ্ছেন না। স্থানীয়দের অভিযোগ, বেতন না পাওয়ায় নিয়মিত চিকিৎসকও আসেন না প্রেমনগর চা বাগান হেলথ সেন্টারে।
খানি নাই, পিনি নাই, আটা নাই, চাল নাই, কিতা খাই আইতাম? এখন পানি খাইছি, খালি বমি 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 লাগে খালি পেটে। কত খালি পেটে পানি খাইতাম আমরা।
কিন্তু তিন পাঁচ সপ্তাহ হয়ে যায় তলব করে দেই না, খালি কাজ করায়, একবেলা একবেলা করি আমরা কাজ করি ঘর আসি।
হাসপাতাল আইলে তো ডাক্তার থাকে না, ডাক্তার আইয়াই কি করব, ডাক্তারও তো কোনো বেতন পায় না, কোম্পানি থেকে কোনো চাক ইয়ে বেতন ইয়ে ঔষধ আয় না।
চাকরি করি তোলে বলো বেতন বেতন কোনটা পাই না, আমরা কিতা খাইমু, ঔষধও পাতি নাই হাসপাতালে, চিকিৎসা হয় না, ডাক্তার মাক্তার কেউ চাকরি করি পায় না, তোলো পয়সা এসা কেউ নেই।
সরকার পরিবর্তনের পর কৃষি ব্যাংক লোন না দেওয়ার ফলে এই সংকট তৈরি হয়েছে বলে জানান এই শ্রমিক নেতা।
সরকার পতনের পরপরই আমাদের এই দুর্গতি শুরু হয়ে গেছে। কী কারণে দুর্গতিটা শুরু হয়েছে আমরা ম্যানেজমেন্টের কাছে জানতে পারলাম যে আমাদের এনটিসি কোম্পানির বোর্ড নাকি ভেঙে গেছে। এই বোর্ড ভেঙে যাওয়ার পরে ওনাদেরকে কৃষি ব্যাংক লোন দিচ্ছে না। লোন না দেওয়ার কারণে আমাদের তলব বেতন ভাতাগুলো সব বন্ধ আছে।
তবে শিগগিরই সংকট কেটে যাবে বলে আশ্বাস দিচ্ছেন বাগান ব্যবস্থাপক।
আগামী তিরিশ তারিখে আমাদের মন্ত্রণালয় থেকে একজন আমাদের কোম্পানির চেয়ারম্যান নিয়োগ দিয়ে দিবে। নিয়োগ হয়ে গেলেই আমাদের বোর্ড পুরা কার্যক্রম ইনশাল্লাহ মানে যাদের দেনা পাওনা আছে পরিশোধ করতে হবে। এবং কৃষি ব্যাংকে যেহেতু আমাদের লোন দেয়, যেহেতু কৃষি ব্যাংকে পরিশোধ ছিল না, ওটাও গঠন করা হয়েছে, যেহেতু আমরা কৃষি ব্যাংকে লোন নিয়ে আমাদের এনটিসি কোম্পানি পরিচালিত হয়। তো আশা করতেছি ইনশাল্লাহ আমাদের আগামী সপ্তাহে সম্পূর্ণ যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে।
ন্যাশনাল টি কোম্পানির বারোটি চা বাগানের প্রায় দশ হাজার চা শ্রমিকের সাথে জড়িয়ে আছে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ। Saifur Rahman Rubel, Channel S News desk.